আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি জানা প্রত্যেক মুমিন মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আজকে আমি আলোচনা করব যে চার ধরনের লোকের পেছনে শয়তান সর্বদা লেগেই থাকে। শয়তান মানুষের সবচেয়ে বড় শত্রু। শয়তান মানুষকে ধোঁকা দেয়, মন্দ কাজে প্রলুব্ধ করে, ক্রমে ক্রমে কুফর ও শিরকে লিপ্ত করে, সবশেষে চির দুঃখ ও অশান্তির জায়গা জাহান্নামে পৌঁছে দেয়। শয়তান থেকে বেঁচে থাকতে আল্লাহ তাআলা quran এর বিভিন্ন আয়াতে বলেছেন। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। সূরা নূর আয়াত একুশ। চার শ্রেণীর মানুষের পেছনে শয়তান লেগেই থাকে। চলুন জেনে নেওয়া যাক সেই চার শ্রেণীর মানুষ সম্পর্কে। তার মধ্যে এক নম্বর হলো, শয়তান লেগে থাকে মিথ্যাবাদী ও পাপীর পিছনে। শয়তান তাদের পেছনে লেগেই থাকে এবং তাদের ভুল পথে পরিচালিত করে। তাদের ব্যাপারে পবিত্র quran এর অনেকগুলো আয়াতে এই বিষয়ে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা এক আয়াতে বলেন, আমি কি তোমাদের জানাবো কার কাছে শয়তান অবতীর্ণ হয়? শয়তান অবতীর্ণ হয় মিথ্যাবাদী ও পাপীর কাছে। সূরা শুআরা আয়াত দুইশো একুশ। দুই নম্বর হলো পাষাণ হৃদয়ের মানুষের সঙ্গে শয়তান, যারা অন্যের পিছনে লেগে থাকে এবং পাষাণ হৃদয় হয়, তাদের জন্য অকল্যাণ, অমঙ্গল ও নানা রকম ক্ষতি নিয়ে আসে। তিন নম্বর হলো আল্লাহ স্মরণ থেকে গাফিলের সহচর শয়তান। অনেক মানুষ আল্লাহকে ভুলে যায়, তার মহান প্রতিপালক ও স্রষ্টা আল্লাহ স্মরণে গাফিলতি করে, তার ইবাদত বন্দিকে থেকে দূরে সরে থাকে। আর এমন সব লোকের পেছনে শয়তান লেগেই থাকে। আল্লাহ তাআলা পবিত্র quran এ বলেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণে বিমুখ হয়, আমি তার জন্য নিয়োজিত করি এক শয়তান, অতঃপর সে হয় তার সহচর। শয়তানটাই মানুষকে সৎপথ থেকে বিরত রাখে, অথচ মানুষ মনে করে তারা সৎ পথে আছে। সূরা জুখরুফ আয়াত ছত্রিশ। চার নম্বর হলো, যারা আল্লাহকে স্মরণ করে না তারা শয়তানের দলে আছে। আল্লাহর কথা তাদের মনে পড়ে না এবং যার মন আল্লাহকে স্মরণ করে না, শয়তান তাদের পেছনে লেগেই থাকে, তাদের বিপথে পরিচালিত করে, তাদের দুনিয়া আখিরাত বরবাদ করে। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের পথ থেকে দূরে রেখে এবং আল্লাহর ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন। আমিন।